সকাল সকাল সহজ আর মজার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এটা সবাই আসলে পছন্দ করে, ছোট বড় সবাই। তাহলে চলুন দেখি নিই যে আমি একটা গাজর গ্রেট করে চিপে পানিটা ফেলে দিয়েছি। গাজর গ্রেট করার পরে পানিটা ফেলে দেবেন চিপে। তারপর হচ্ছে শসা, সেটাও আমি গ্রেট করে পানি চিপে কিন্তু ফেলে দিয়েছি। এরপরে দুইটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দিব এখন কিছু পরিমাণ মতো করে চিকেন, এই যে শেডেড চিকেন। এটা আমি আদা, রসুন, গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম এই চিকেনটাকে। আদা, রসুন, গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে একদম পানি শুকিয়ে ওই চিকেনটাকে এইভাবে করে ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। ওখানে এই একটা বুকের মাংস আর কি, মুরগির বুকের মাংস, এই চিকেনটা আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব মাইনিস। মাইনিসটাও আমি করে বানিয়েছি। এই মাইনিসটা এত বেশি মজার আর পারফেক্ট হয়েছিল, এটা আর আমি কারো কাছে দেখিনি এই রেসিপিটা। আমি এটা আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। এই মাইনিসটা খুবই হেলদি একটা মাইনিস হবে, আর এত মজা, থিকনেসটা এত ভালো হয় ওই রেসিপিতে করলে। যাই হোক, আমি শেয়ার করব। মাইনিস দিয়েছি পরিমাণ মতো, তারপর হচ্ছে একটুখানি গোলমরিচ দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। মাইনিসের সাথে যদিও বা গোলমরিচ সব কিছু দেওয়া আছে আর কি, লবণ, চিনি, তারপরে চিকেনের সাথেও দেওয়া আছে, তারপরে একটুখানি গোলমরিচ আমি দিয়েছি আবার। এখন ভালো করে মিক্স করে নিলাম। এরপরে হচ্ছে আমি ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডের সাথে স্প্রেড করে দিব। মাইনিস আরও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। যত বেশি মাইনিস হবে আসলে ততটা খেতে ভালো লাগবে আর কি। মাইনিস দিয়ে মিক্স করে তারপর হচ্ছে ব্রেড, অথবা আপনারা পরোটার সাথেও খেতে পারেন, কিংবা ব্রেড, পরোটা, রুটি যে কোনো সাথে আসলে এটা সার্ভ করা যায়। আমি করি করি আমার বাচ্চারাও পছন্দ করে। হ্যাঁ, তারপর হচ্ছে যে শর্মা ব্রেড আছে না, শর্মা ব্রেড দিয়েও আপনারা চাইলে করতে খেতে পারেন। এখন হচ্ছে আমি ব্রেড বের করে নিচ্ছি। আর ব্রেডের চার পাঁচটা চাইলে কেটেও নিতে পারেন। আমি যেহেতু বাসায় খাবো, প্রয়োজন মনে করলাম না আর কি, না কাটলেও চলবে। আপনারা চাইলে চারপাশে কেটে সুন্দর করে তারপর হচ্ছে পরিবেশন করতে পারেন কোনো গেস্ট আসলে ওদেরকে। আর যেহেতু বাসায় খাবো আমরা, এইভাবে করে সকাল সকাল করে নিলাম সহজে। এই যে বেশি করে দিয়ে দিবেন তাহলে খেতে ভালো লাগবে। আমি একটার উপরে ভালো করে দিয়ে দিয়েছি, আর এর উপরে আরেকটা দিয়ে দিব ব্রেড। এরপরে আর কি এটা খাওয়া হবে।
এই যে হয়ে গিয়েছে দেখেন। এখন উপরে আর একটা ব্রেড দিয়ে বাস রেডি হয়ে গিয়েছে। আসলে এভাবে অনেক বেশি মজার হয়, বাচ্চারাও পছন্দ করে। আপনারা চাইলে একটুখানি সেঁকেও নিতে পারেন বাটার দিয়ে, তবে আমার মনে হয় প্রয়োজন হয় না, এভাবেই মজা খেতে। এই যে আমি আরও একটা করে নিচ্ছি। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটেও নিতে পারেন। আর এটা তো টিফিনে কিংবা অফিস আদালতে আসলে খুবই সহজে ক্যারি করা যায় কিংবা খাওয়া যায়। যে আরও একটা করে দিলাম। এভাবে করে আমাদের সকালের নাস্তা বাচ্চাদের, আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, এটা আমার মনে হয় সবাই পছন্দ করে। আর মাঝখান দিয়ে এভাবে কেটে চাইলে দুই দুই পিস করেও দিতে পারেন, যার যেভাবে খুশি সে সেভাবে করে খেয়ে নিবে। দেখেন দেখতে কতটা ভালো লাগতেছে, লোভনীয় লাগতেছে। এখানে আপনারা চাইলে পাতাকপিও দিতে পারেন, আর যার যাদের কাছে যেটা হাতে আছে। এখন যেহেতু শীতের সিজন আসলে যার সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। পাতাকপি, গাজর, শসা বেশ কয়েকটা আমি এভাবে করে বানিয়ে পরিবেশন করলাম। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।